আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তানের সেনা অভিযান, পাখতুনখোয়ায় ভারত সমর্থিত ১৩ সন্ত্রাসী নিহত, মোদির কপালে চিন্তার ভাঁজ। লেবাননের হিজবুল্লাহর প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত থাকবে, জানাল ইরান। ইসরায়েল টিকবে না, আশঙ্কা ইউরোপীয় প্রতিনিধির। মার্কিন পরিকল্পনায় লেবানন অস্তিত্ব হারাবে, আমরা মাথা নত করব না, হুঁশিয়ারি হিজবুল্লাহ মহাসচিবের। ন্যাটোতে যোগদানের আশা ছাড়লেন জেলেন্সকি। হামাসের দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে হত্যা, হুমকিতে যুদ্ধবিরতির কার্যকারিতা। সিডনিতে প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা যুক্তরাষ্ট্রের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
পাকিস্তানের সেনা অভিযান, পাখতুনখোয়ায় ভারত সমর্থিত ১৩ সন্ত্রাসী নিহত, মোদির কপালে চিন্তার ভাঁজ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় দুটি পৃথক অভিযানে ১৩ সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। গতকাল রবিবার পাকিস্তানি সেনাবাহিনীর আন্তঃবিভাগীয় সংযোগ দপ্তর আইএসপিআর একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। অভিযানের স্থান ছিল মোহমান্দ ও বান্নু জেলা। বিবৃতিতে বলা হয়, মোহমান্দ জেলায় ভারত সমর্থিত খাবারিজদের অবস্থানে সেনারা আক্রমণ করার পর দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। পরে ৭ জন খাবারিজের মরদেহ উদ্ধার করা হয়। আরও একটি গোয়েন্দাভিত্তিক অভিযান পরিচালিত হয় বান্নু জেলায়। সেখানে ৬ সন্ত্রাসী নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয়েছে। আইএসপিআর জানায়, এলাকায় অন্য কোনো ভারত সমর্থিত খাবারিজ থাকলে তাদেরও ধ্বংস করার জন্য অভিযান চালানো হচ্ছে। এই অভিযানগুলো আজম এ ইস্তেকাম ক্যাম্পেইনের অংশ, যা জাতীয় কর্মপরিকল্পনার ফেডারেল শীর্ষ কমিটি অনুমোদিত। পাকিস্তানের সন্ত্রাস হামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ২০২১ সালে আফগান তালেবান শাসনভার গ্রহণের পর খাইবার পাখতুনখোয়া ও সমবর্তী প্রদেশগুলোতে বারংবার এমন সংঘর্ষ ঘটছে। রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান সরকার নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তানকে ফিতনা আল খাওয়ারিজ বা খাওয়ারিজ শব্দ ব্যবহার করে। লেবাননের হিজবুল্লাহর প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত থাকবে, জানাল ইরান। ইরানের সর্বোচ্চ নেতার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা আলী আকবর বেলায়াতি বলেছেন, হিজবুল্লাহ প্রতিরোধ ফ্রন্টের অগ্রভাগে থাকা একটি গুরুত্বপূর্ণ ও আত্মত্যাগী সংগঠন। ইরানের রাজধানী তেহরানে লেবাননের হিজবুল্লাহর প্রতিনিধি সাইয়দ আবদুল্লাহ সাফিউদ্দিন রবিবার আলী আকবর বেলায়েতের সঙ্গে সাক্ষাৎ ও আলোচনায় মিলিত হয়েছেন। এই বৈঠকে বলা হয়, সর্বশেষ আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মত বিনিময় করা হয়েছে। এই সময় বেলায়েতি জোর দেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান দৃঢ়ভাবে প্রতিরোধের অগ্রভাগে থাকা এই মূল্যবান ও আত্মত্যাগী সংগঠনকে সমর্থন অব্যাহত রাখবে।
এদিকে ইসরায়েল টিকবে না, মন্তব্য ইউরোপীয় প্রতিনিধির। ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি রিমা হাসান পারল the honour নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের হাতে তার আটক হওয়ার স্মৃতিচারণা করেছেন। রিমা হাসান কিছুদিন আগে ম্যাডেলিন জাহাজের পাথিদের সঙ্গে থেকে গাজা অবরোধ ভাঙার চেষ্টা করেছিলেন। ফিলিস্তিনি কেফিয়ে পরে অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি বলেন, অধিকৃত ভূখণ্ডে তার শুনানির সময় বিচারক তাকে বলেছিলেন, আপনাকে ১০০ বছরের জন্য ইসরায়েলি ভূখণ্ডে আসতে পারবেন না। আমি জবাবে বলেছি, ইসরায়েলি ১০০ বছর টিকবে না। মার্কিন পরিকল্পনায় লেবানন অস্তিত্ব হারাবে, আমরা মাথা নত করব না, হুঁশিয়ারি হিজবুল্লাহ মহাসচিবের। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসিম বলেছেন, যদি কোনো যুদ্ধ শুরু হয় তাহলে শত্রুর লক্ষ্য কখনোই বাস্তবায়িত হবে না। এই বিষয়টি আমাদের কাছে সম্পূর্ণ স্পষ্ট। তিনি শনিবার রাতে বলেছেন, দখলদার ইসরায়েলের লক্ষ্য পূরণের জন্য প্রতিরোধ আন্দোলনকে নিরস্ত্র করার মতো কোনো বিষয় কখনোই বাস্তবায়িত হবে না, এমনকি যদি সারা বিশ্ব লেবাননের বিরুদ্ধে যুদ্ধেও নেমে আসে। পার্স টুডে আরও জানিয়েছে, লেবাননের সার্বভৌমত্ব ও স্বাধীনতা সুসংহত করার দায়িত্ব সরকারের এবং যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন ও সরকারকে সহায়তার ক্ষেত্রে প্রতিরোধ আন্দোলন তার সব দায়িত্ব যথাযথভাবে পালন করেছে। তিনি বলেন, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল যেসব পদক্ষেপ নিয়েছে, আমরা সেটিকে আগ্রাসনের ধারাবাহিকতা হিসেবে দেখি। এই আগ্রাসন শুধু আমাদের জন্য নয়, পুরো লেবাননের জন্যই বিপজ্জনক। আগ্রাসী শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সরকার ও সেনাবাহিনীর দায়িত্ব, আর প্রতিরোধ আন্দোলনের দায়িত্ব হল সমর্থন ও সহযোগিতা করা। হিজবুল্লাহর মহাসচিব বলেন, লেবানন ও প্রতিরোধের শক্তি ও সামর্থ্য ব্যবহারের জন্য একটি প্রতিরক্ষা কৌশলের সঙ্গে প্রতিরোধ একমত, কিন্তু যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েলের কাছে আত্মসমর্পণের কোনো কাঠামো তারা মেনে নেবে না। অস্ত্র সমর্পণ মানে লেবাননের শক্তি ও সামর্থ্য ধ্বংস। আত্মসমর্পণের মাধ্যমে আর কোনো লেবানন অবশিষ্ট থাকবে না। সিরিয়ার পরিস্থিতি আমাদের চোখের সামনে, সেখান থেকে শিক্ষা নিতে হবে। আত্মসমর্পণ লেবাননের ধ্বংস ডেকে আনবে। শেখ নাইম কাসেম আরও বলেন, প্রতিরোধ আন্দোলন চারটি বড় সাফল্য অর্জন করেছে। ইহুদিবাদীদের দখলকৃত ভূখণ্ড মুক্ত করেছে। চ্যালেঞ্জের মুখে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলেছে। ২০০৬ থেকে ২০২৩ পর্যন্ত শত্রুর বিরুদ্ধে প্রতিরোধমূলক অবস্থান গড়ে তুলেছে এবং প্রতিরোধ বাহিনী বীরত্বপূর্ণ লড়াইয়ের মাধ্যমে লেবাননের ওপর আগ্রাসন থামিয়ে দিয়েছে। হিজবুল্লাহ মহাসচিব জোর দিয়ে বলেন, ইসরায়েলের উপস্থিতিতে লেবাননে মুসলমান ও খ্রিস্টানদের জন্য কোনো স্থান থাকবে না। লেবানন বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি বারাক লেবাননকে সিরিয়ার সঙ্গে যুক্ত করার আহ্বান জানাচ্ছেন। এর ফলে সংখ্যালঘুরা সিরিয়ার বিস্তীর্ণ পরিবেশে হয় ধ্বংস হয়ে যাবে, নয়তো দেশত্যাগে বাধ্য হবে। সতর্ক থাকুন, এটি একটি অত্যন্ত বিপজ্জনক পরিকল্পনা, যার ফলে লেবানন নামের কোনো দেশই আর অবশিষ্ট নাও থাকতে পারে।
ন্যাটোতে যোগদানের আশা ছাড়লেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বার্লিনে মার্কিন রাষ্ট্রদূত ও ইউরোপীয় মিত্রদের সাথে বৈঠক করার সময় ইঙ্গিত দিয়েছেন, পশ্চিমা নিরাপত্তা গ্যারেন্টির বিনিময়ে কিয়েভ ন্যাটোতে যোগদানের দীর্ঘস্থায়ী উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করতে প্রস্তুত। রোববারের আলোচনাটি এমন সময়ে অনুষ্ঠিত হল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমঝোতায় পৌঁছানোর জন্য চাপ দিচ্ছেন। ট্রাম্পের দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনার ইউক্রেনীয় ও ইউরোপীয় প্রতিনিধিদের সাথে আলোচনার জন্য জার্মানির রাজধানী বার্লিনে পৌঁছেছেন। আলোচনার আগে জেলেন্সকি প্রস্তাবটিকে কিয়েভের একটি ছাড় হিসেবে বর্ণনা করেছেন। ইউক্রেন দীর্ঘদিন ধরেই রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরোধকের হিসেবে ন্যাটো মেম্বারশিপের জন্য চাপ দিয়ে আসছে। তিনি বলেছেন, এর পরিবর্তে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় অংশীদার ও অন্যান্য মিত্ররা আইনগতভাবে বাধ্যতামূলক নিরাপত্তা গ্যারান্টি প্রদান করতে পারেন। হোয়াটসঅ্যাপ চ্যাটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলেন্সকি বলেন, শুরু থেকেই ইউক্রেনের আশা ছিল ন্যাটোতে যোগদানের। এগুলোই প্রকৃত নিরাপত্তার নিশ্চয়তা। যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু অংশ তা সমর্থন করেনি। তিনি বলেন, তাই আজ ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক নিরাপত্তা গ্যারান্টি, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমাদের জন্য অনুচ্ছেদ ৫-এর মতো গ্যারান্টি এবং ইউরোপের পাশাপাশি কানাডা, জাপান থেকে নিরাপত্তা গ্যারান্টি আরেকটি রাশিয়ান আক্রমণ প্রতিরোধ করার একটি সুযোগ। তিনি আরও বলেন, এবং এটি ইতিমধ্যেই আমাদের পক্ষ থেকে একটি সমঝোতা। এই ধরনের গ্যারান্টি অবশ্যই আইনগতভাবে বাধ্যতামূলক হতে হবে। এই সিদ্ধান্ত ইউক্রেনের জন্য একটি উল্লেখযোগ্য পরিবর্তন হিসেবে মনে করা হচ্ছে। দেশটি দীর্ঘদিন ধরেই ন্যাটোতে সদস্যপদ চাইছে, যদিও মস্কো জোটের প্রসারণকে হুমকি হিসেবে দেখে। রাশিয়ার ঘোষিত যুদ্ধের লক্ষ্যগুলির একটির সাথে সিদ্ধান্তটি সামঞ্জস্যপূর্ণ হলেও কিয়েভ অঞ্চল ছেড়ে দেওয়ার দাবি প্রত্যাখ্যান করে চলেছে। জেলেন্সকি বলেন, তিনি একটি মর্যাদাপূর্ণ পিস এবং রাশিয়া আর কখনও আক্রমণ করবে না এমন দৃঢ় আশ্বাস চাইছেন। তিনি মস্কোর বিরুদ্ধে ইউক্রেনের শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ধারাবাহিক আক্রমণের মাধ্যমে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগও করেন। হামাসের দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে হত্যা, হুমকিতে যুদ্ধবিরতির কার্যকারিতা। হামাসের প্রধান আলোচক খলিল আল হাইয়া রবিবার বলেছেন, ইসরায়েল শনিবার হামাসের এক জ্যেষ্ঠ কমান্ডারকে লক্ষ্য করে যে হত্যাকাণ্ড চালিয়েছে তা গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির কার্যকারিতাকে হুমকির মুখে ফেলছে। টেলিভিশনে দেওয়া একটি ভাষণে, যেখানে তিনি নির্বাসিত গাজা হামাস প্রধান হিসেবেও বক্তব্য রাখেন, আল হাইয়া নিশ্চিত করেন, আজের দিন ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাইদ নিহত হন। গত অক্টোবরে মার্কিন সমর্থিত গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এটি ছিল হামাসের কোনো শীর্ষ নেতাকে লক্ষ্য করে সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড।
আল হাইয়া বলেন, যুদ্ধবিরতি চুক্তির প্রতি ইসরায়েলের সরাসরি লঙ্ঘন এবং সাইদ সহ অন্যান্যদের লক্ষ্য করে সাম্প্রতিক হত্যা চুক্তির কার্যকারিতাকে হুমকির মুখে ফেলছে। তিনি বলেন, আমরা মধ্যস্থতাকারীদের প্রতি, বিশেষ করে প্রধান গ্যারেন্টার যুক্তরাষ্ট্র প্রশাসন ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে ইসরায়েলকে যুদ্ধবিরতি সম্মান করতে এবং তাতে অটল থাকতে বাধ্য করেন। হামাস সূত্রগুলি সাইদকে সংগঠনের সশস্ত্র বাহিনীর সেকেন্ড ইন কমান্ড হিসেবে বর্ণনা করে। ইজ্জেদ্দিন আল হাদ্দাদের পরেই তার অবস্থান। ইসরায়েলের দাবি, 2023-এর 7ই অক্টোবর ইসরায়েলে যে হামলা যুদ্ধের সূচনা করেছিল, তার অন্যতম প্রধান পরিকল্পনাকারী ছিলেন সাইদ। আল হাইয়া প্রস্তাবিত জাতিসংঘ অনুমোদিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর বিষয়েও কথা বলেন। তিনি বলেন, আন্তর্জাতিক বাহিনীর রোল গাজার সীমান্তে যুদ্ধবিরতি বজায় রাখা এবং দুই পক্ষকে আলাদা রাখার মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। গাজার ভেতরে কোনো রোল বা অভ্যন্তরীণ বিষয় এদের হস্তক্ষেপ করা উচিত নয়। ট্রাম্পের গাজা পিস প্ল্যানের পরবর্তী ধাপের একটি গুরুত্বপূর্ণ অংশ হল এই বাহিনীর মোতায়েন। প্রথম ধাপের আওতায় 2 বছর ধরে চলা যুদ্ধে 10 অক্টোবর একটি নড়বড়ে যুদ্ধবিরতি শুরু হয়, যার অংশ হিসেবে হামাস জিম্মিদের মুক্ত করে এবং ইসরায়েল আটক ফিলিস্তিনিদের ছেড়ে দেয়। যুক্তরাষ্ট্রীয় কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, গাজার জন্য আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী পরিকল্পনার লক্ষ্যে 16ই ডিসেম্বর দোহায় পর্যবেক্ষক দেশগুলির সাথে একটি সম্মেলনের আয়োজন করবে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড। সিডনিতে প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা জানাল যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি বিচে ইহুদি সম্প্রদায়ের হানুকা উৎসবে হামলার ঘটনাকে তরণ্যাস হামলা হিসেবে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ভয়াবহ এই হামলার তীব্র নিন্দাও জানিয়েছে দেশটি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রোববার এ নিন্দা জানান। পররাষ্ট্রমন্ত্রী রুবিও এক্স এ একটি পোস্টে বলেন, এই পৃথিবীতে ইহুদি বিদ্বেষের কোনো স্থান নেই। এই ভয়াবহ হামলায় নিহতদের, ইহুদি সম্প্রদায়ের এবং অস্ট্রেলিয়ার জনগণের প্রতি আমাদের প্রার্থনা ও সমবেদনা রইল। পররাষ্ট্র দপ্তর পরে জানিয়েছে, রুবিও অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়ংয়ের সাথে সিডনির বন্ডি সমুদ্র বিচে ইহুদি বিরোধী তরণ্যাস হামলার বিষয়ে ফোনালাপ করেন। ফোনালাপের বিবরণ দিতে গিয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট বলেন, আমরা ইহুদি সম্প্রদায় এবং অস্ট্রেলিয়ার জনগণের প্রতি সংহতি প্রকাশ করছি এবং নিহতদের এবং তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হোয়াইট হাউসে একটি ক্রিসমাস অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যে এই গুলিবর্ষণের ঘটনা উল্লেখ করে এটিকে একটি ভয়াবহ হামলা, স্পষ্টতই একটি ইহুদি বিদ্বেষী হামলা হিসেবে বর্ণনা করেন। উল্লেখ্য, লোকাল সময় রোববার মানে 14ই ডিসেম্বর অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি বিচে ইহুদি সম্প্রদায়ের হানুকা উৎসবের মধ্যেই হামলা চালায় গুন্ডুবাহিনী। হামলার সময় ঘটনাস্থলে ছিলেন প্রায় 2000 মানুষ।
নিউ সাউথ ওয়েলস পুলিশ জানিয়েছে, 24 বছর বয়সী নাভিদ আকরাম এবং তার 50 বছর বয়সী বাবা রোববার বন্ডি বিচে হানুকা বাই the sea অনুষ্ঠানে নির্বিচারে গুলি চালান। এতে এখনও পর্যন্ত 16 জন নিহত হয়েছেন। নিহতদের বয়স 10 থেকে 87 বছরের মধ্যে।